Bangladesh Cricket বোর্ডের নতুন পরিচালক হিসেবে যুক্ত হলেন দেশের অন্যতম কর্পোরেট লিডার Rubaba Dowla. এর আগে তিনি টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোন ও এয়ারটেলের শীর্ষ পর্যায়ে কাজ করেছেন, আর এখন তিনি আসছেন ক্রিকেট বোর্ডের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে প্রভাব ফেলতে। রুবাবা বর্তমানে বহুজাতিক প্রতিষ্ঠান ওরাকলের বাংলাদেশ, নেপাল ও ভুটানের কান্ট্রি ডিরেক্টরের দায়িত্বে আছেন। এটা নিঃসন্দেহে Bangladesh Cricket প্রশাসনে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। বিসিবিতে যেখানে এতদিন প্রায় সবাই ছিলেন ক্রিকেট ব্যাকগ্রাউন্ড থেকে, সেখানে একজন বিজনেস লিডার রুবাবা দৌলার যোগদান নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারে। অবশ্য Rubaba Dowla দীর্ঘদিন ক্রীড়াঙ্গনের সঙ্গে যুক্ত। দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত তিনি বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতির দায়িত্ব পালন করেন। একই সময়ে বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য হিসেবেও যুক্ত ছিলেন। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, এই পদে একজন অক্রিকেটার আসা কি ঠিক, নাকি এই পরিবর্তনই খুলবে নতুন যুগের দরজা? নিচে কমেন্ট করে জানান আপনার মতে রুবাবা দৌলার যোগদান বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো নাকি খারাপ হবে।